আরামবাগে হঠাৎই এসডিও অফিস ঘেরাও। এসডিও অফিস চত্বরে চাকরি চোর এবং হিন্দু হত্যাকারী মমতার পদত্যাগের দাবিতে বিজেপির পক্ষ থেকে এসডিও অফিস চলো অভিযান। এদিন উপস্থিত ছিলেন আরামবাগে বিধায়ক মধুসূদন বাগ, আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি, উপস্থিত ছিলেন উনিশ নম্বর ওয়ার্ডের বিরোধী কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ ছাড়াও অন্যান্য নেতৃবৃন্দরা। সকলের উপস্থিতিতে আজকের কর্মসূচি সফল হয়েছে। কার্যত বিজেপির বিধায়ক জানান, হিন্দুদের নিধন, হিন্দুদের আক্রমণ হচ্ছে, মমতা কি অন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছে না? এই সরকার আর থাকবে না, মমতার পদত্যাগ চাই। আর যোগ্য প্রার্থীদের অতি দ্রুত প্যানেল প্রকাশ করুন, ভুরি ভুরি দুর্নীতি হয়েছে, এই সরকার আর থাকবে না বেশি দিন, দু হাজার ছাব্বিশে আসছি আমরাই। আরও কে কি বলছেন দেখুন বিস্তারিত।
বিশেষ করে মুর্শিদাবাদে আমরা দেখেছি একই পরিবারের দুজনকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এরই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। আজকে সারা বাংলা জুড়ে অশান্ত করার চেষ্টা চলছে। যে বাংলা শান্ত ছিল সেটা অশান্ত হচ্ছে। এটা কার কারণ হচ্ছে, কিসের জন্য হচ্ছে? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা শ্রেণীর মানুষকে তোষণ করে চলেছে, আর সেই তোষণের ফল হিন্দুদের ভুগতে হচ্ছে। আজকে মুর্শিদাবাদের হিন্দুরা ঘর ছাড়া, তারা কোথায় যাবে? বাংলায় তাদের আশ্রয় নেই। বাংলাদেশ থেকে প্রথমে মুর্শিদাবাদ, আবার মুর্শিদাবাদ থেকে তারা বিতাড়িত কোথায় যাবে? আজকে যেভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় তারা হুমকি দিচ্ছে, মারধরের হুমকি দিচ্ছে এবং হিন্দুদের উপর যেভাবে নির্যাতন নেমে আসছে, আগামী দিনে বাংলার কোনো সুরক্ষা নাই। এই বাংলাকে সুরক্ষা দিতে হলে এবং বাংলাকে বাঁচাতে হলে আগামী দিনে এর কঠোর প্রতিবাদ করা দরকার এবং তার প্রতিবাদ স্বরূপ আমরা আজকে রাস্তায় নেমেছি এবং মানুষকে জানাচ্ছি যে যেভাবে বাংলাকে অশান্ত করার পরিবেশ চলছে, এটা যাতে অবিলম্বে বন্ধ হয়, আর যেন মুর্শিদাবাদের মতো কোথাও।